মানে ভারতের যে পড়াশোনা করার সিস্টেমটি আছে, মানে সেটিকে পাল্টিয়ে দিতে হবে একদম। না না, এটিকে কমিয়ে লাভ নেই, মানে মুছেই ফেলতে হবে একদম, শেষ করে দাও। মানে কি মানে হয় পরীক্ষা নেওয়ার? মানে ওরা কি দেখাতে চায়? আমরা পড়াশোনা করি না, এর মানে হলো? মানে পরীক্ষা আমি যদি শূন্য পাই তাহলে আমার কি মানে জ্ঞানটাও শূন্য? মানে এটার কোনো মানে হলো? সেন্স আছে এটাতে? না, তোরাই ভাব। মানে তোমরা সচিন তেন্ডুলকারকে দেখে নাও, পরীক্ষায় কতবার না ফেল করেছে, কিন্তু ও হার মাননি, এখনও একটি বড় খেলোয়াড়। আমারও স্বপ্ন ছিল, কিন্তু আমি খেলতে পারি না তাই বলে। মানে অঙ্কতে আমি শূন্য পেয়েছি পরীক্ষায়, তাই বলে কি আমি মানে অঙ্কর কোনো জ্ঞানই নেই আমার মধ্যে? আমি তো জানি যে একের পরে দুই হয়। লোক বলে পড়াশোনা করলে বড় হয়। আমি তো আমার কাকুকে দেখছি, ও তো কিছুই পড়াশোনা করে না, তাও না বড় হচ্ছে। এইটা আবার কেমন ব্যাপার? না না, এইগুলোর বিরুদ্ধে আমরা ভাই চুপচাপ থাকা যাবে না, পরীক্ষার বিরুদ্ধে আমাদেরকে লড়তেই হবে। আর কালকে বলে দিবা যে পরীক্ষাটা বন্ধ করা হবে, আমি পরীক্ষা দিতে যাব না, এটা এক ধরনের স্ক্যাম হচ্ছে আমাদের সাথে। কে হয় ওরা আমাদেরকে নাম্বার দিবে? হ্যাঁ। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্টটা করে দিবা। Bye bye.